হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো এই মিনি ব্লগটা আমার মাম্মামকে নিয়ে হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ আমার মাম্মামের সাজগোজ দেখে যে আজকে কী সেজেছে আমার মাম্মাম। আমার মাম্মাম সেজেছে গোপুসোনা। তো এই দেখো আমার মাম্মামকে দেখো সেজেছে ঠিকই, ছবি তোলার জন্য তো একদম আমরা ঠিকঠাক করতে পারছিলাম না, চটপট চটপট করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এদিক ওদিক দিয়ে দেখো ঠাকুর ঘর নিয়ে গেছি, কিছুতেই কিছু সাজতে চাচ্ছে না, ওই টোপরটা তো পরতেই চাইছে না, দেখে ভয় পাচ্ছে। যতবার দিচ্ছি এদিক ভুলিয়ে ভালিয়ে ততবারই ও নিতে চাচ্ছে না একদমই। যাই হোক, গপুকে তো দেওয়া হয় মাখন, আর আমার গপুকে দিয়েছে দেখো কি শশা। তো যাই হোক, ও শশা নিয়েই খুশি রয়েছে। আর ওই টোপরটা তো একদমই পরবে না, মাম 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 করে যাচ্ছে, না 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 করে যাচ্ছে। তো যাই হোক, ওই দেখো ওর গলার লকেটটা দিয়েও মুখে দিয়ে রেখেছে। তারপরে পরে দেখি ওর গালে একটা কেটেও গেছে, তো ওই লকেটটার জন্যই হয়তো কেটেছে। তো যাই হোক, আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো, এই দেখো আমার মাম্মাম এখন একটু হামাগুড়ি সে দেওয়া শিখেছে বলে তাই জন্য একটু করে টুকুস করে ভিডিও করে নিয়েছি। তো হামাগুড়িটা দিচ্ছিল না, কিন্তু এই ঠাকুরটাকে দেখিয়ে দেখিয়ে ওকে হামাগুড়ি দিয়াচ্ছিলাম। আর ও বোধ হয় এইসব পরে অসহ্য বোধ করছিল। তো যাই হোক, ধরছিল, ও একা একা করবে, একা একা, ওকে কি একা একা ছাড়া যায় বলো তোমরা? তো যাই হোক, এবার ওই দেখো হামাগুড়ি দিচ্ছে, আবার দিতে দিতে আবার ওই দিকটাও একটু ধরে নেবে, ওই কড়াই ঠড়াইগুলোও ধরে ফেলবে। ওই দেখো ওই দেখো, মানে দুষ্টুমি তো একদম সেরা সেরা সেরা। তো এই দেখো ওদের তো ফটো তোলাই যায় না, খুব কষ্ট করে কয়েকটা ফটো তোলা হয়েছে। তো লাস্টে ফটোগুলো দেওয়া হয়েছে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, লাস্টে গিয়ে ওদের ফটোগুলো দেখতে পারবে। তো এই দেখো কেমন করে হামাগুড়ি দিচ্ছে আমার মাম্মাম। ওকে বেশিক্ষণ এই সাজে আমরা রাখতে পারিনি, কারণ ও যেহেতু কান্নাকাটি করছিলো বলে তাই জন্য খুলে ঠুলে দেওয়া হয়েছিল দু তিনটে ফটো তুলেই। তারপরে এই দেখো আমি আমাদের বড় গোপুসোনা ছোটো গোপুসোনা ওদেরকে একটু সাজাবো। তো এই যে স্নান টান করিয়ে দিলাম, ছোটো গোপুসোনাকেও দেখো জামা ঠামা পরিয়ে দিচ্ছি, বড় গোপুসোনাকেও জামা টামা পরিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো। আর আমার মেয়ের মানসিক করেছিলাম বলে তাই জন্য দেখো মেয়ের মানসিকের জন্য ওদের গোপুসোনাকে একটা গিফট দেবো। তো এই দেখো ওদের এই জায়গায় গিফটগুলো সব নিয়ে এসেছি, এগুলো সব ওদের সাজিয়ে দিচ্ছি, ওদের অলংকার এগুলো, এই যে চুড়ি টুড়ি সব পরিয়ে দিলাম। গোপুসোনাদের কেমন লাগছে তোমরাও বলো। আমাদের ছোট্ট গপু, আমাদের বড় গপু, আমাদের অরিজিনালও আছে, আবার আমাদের বড়োগুলোও আছে। <laughs> তো এই দেখো আমার মাম্মামের মানসিকের জন্য আমি গোপুসোনাকে কানের দিয়েছি। এই যে বড় গোপুসোনার কানে যে কানেরটা, ওই কানেরটা। আর ওই দেখো আমাদের বড় গোপুসোনাটা দেখলা কী করলো, দুষ্টুমি করছিল। তো এই দেখো মালা ঠালা পরিয়ে দিচ্ছিলাম, আমার শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে দিতে হবে না দিতে হবে, সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। তো এই যে গোপুসোনাকে কানের ঠানের সব পরানো হয়ে গেছে, সাজিয়ে সাজিয়ে দিলাম। তারপরে মেয়ে কাঁদছিল বলে তাড়াতাড়ি ওকে নিয়ে আসলাম। এবার গোপুসোনার সামনে আমার মেয়েকেও বসালাম, দেখো নমস্কার করাচ্ছিলাম ওকে যে মাম্মাম দেখো গোপুসোনা, এই দেখো গোপুসোনার কাছে তোমার মানসিক করেছিলাম না, তাই দিলাম।
এই যে এবার আমার মাম্মাম দেখো ধরবে, ওর হাত ধরে রেখে দিয়েছিলাম, নাহলে হাত ছাড়লেই তো ওদের মোটুক ঠুটুক সব নিয়ে নেবে। আবার দেখো ভয়ও পাচ্ছে ওদেরকে ধরতে। তারপরে আমার গোপুসোনাকে দেখো সবাই মিলে আমরা সাজিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি, সব খাবার দাবার সামনে গোপুসোনা যা যা ভালোবাসে তাই তাই রয়েছে। এই দেখো এখানে কি কি রয়েছে তোমরা দেখতে পারবে। আগে বড় গোপুসোনাকে দেখো কেমন লাগছে, তারপরে আমাদের ছোট গোপুসোনাকে দেখো কেমন লাগছে। এইবার তোমরা ভোগগুলো দেখো, লুচি, তালের বড়া, তারপরে ফুটি, এই ক্যাডবেরি ট্যাডবেরি, তারপরে মালপোয়া, তারপরে ফল প্রসাদ, সুজি, মিষ্টি সন্দেশ, আনারস, তরমুজ, এই ছিল গোপুসোনাদের খাবার। আর এই যে আমাদের ফটোগুলো তোমরা দেখো সবার কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।